সত্যিকারের পবিত্রকরণ প্রার্থনায় এর ক্ষমতা। খ্রিস্টের মধ্যে আমাদের অবস্থানকে যখন আমরা কার্যে পরিণত করি, তখনই প্রার্থনায় আমরা পবিত্র আত্মার শক্তি লাভ করি। এটি প্রার্থনায় আমাদের দুর্বলতা কাটিয়ে উঠতে সক্ষম করে। এর ফলে পবিত্র আত্মা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী বিশ্বাসীদের পক্ষে প্রার্থনা করতে পারেন। ঈশ্বর আমাদের সব কিছু দান করেন। সত্যিকারের পবিত্রকরণ এমন নিশ্চয়তা দান করে যে ঈশ্বরের উদ্দেশ্য আমাদের জীবনে ব্যর্থ হয় না এবং তা আমাদের জীবনে মঙ্গলের জন্য কাজ করে। কিন্তু আমাদের অবশ্যই ভালোবাসা থাকতে হবে, যেন আমাদের মঙ্গলের জন্য যেসব কিছু একসঙ্গে কাজ করে যাচ্ছে তা আমরা দেখতে পাই। আমরা খ্রিস্টের সঙ্গে যুক্ত বলে ঈশ্বর আমাদের ভালোবাসেন এবং আমাদের সব কিছু দান করেন। এর ফলে আমরা তাকে ভালোবাসতে পারি। পরীক্ষার সময় এটি ঈশ্বরের উপর নির্ভর করা আমাদের জন্য সম্ভব করে তোলে। এই নিশ্চয়তার মূল হল আমাদের জন্য তার নিখুঁত অনন্তকালীন উদ্দেশ্য। ঈশ্বর আমাদের পূর্বেই বাছাই করেছিলেন। খ্রিস্টের মতো হওয়ার জন্য ঈশ্বর আগেই আমাদের ঠিক করে রেখেছেন। ঈশ্বর আমাদের ডেকেছেন, তিনি আমাদের নির্দোষ বলে গ্রহণ করেছেন, তিনি আমাদের মহিমান্বিত করেছেন। যদিও আমরা এই মহিমা ভবিষ্যতে পাব, তবুও আমাদের প্রতি ঈশ্বরের পরিকল্পনা যে নিশ্চিত এবং অপরিবর্তনীয় তা দেখানোর জন্য এখানে অতীতকাল ব্যবহার করা হয়েছে। এর উপসংহার হল, ঈশ্বর আমাদের পক্ষে আছেন, তাই কে আমাদের ক্ষতি করতে পারে? এর বড় প্রমাণ হল, ঈশ্বর তার পুত্রকে আমাদের সকলের জন্য দান হিসেবে উৎসর্গ করেছেন। তার প্রেমের এই মহান প্রমাণ হল আমাদের নিশ্চয়তা যে ঈশ্বরের ভালোবাসা নির্ভরযোগ্য। তিনি সব কিছু আমাদের দান করবেন। এই পৃথিবীতে আমাদের মঙ্গলের জন্য তিনি তা করবেন। তিনি আমাদের রক্ষা করবেন, নিরাপদে রাখবেন এবং মহিমায় তার সামনে আমাদের উপস্থিত করবেন। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।